Desh Somoy দর্শকদের স্বাগত জানাই। দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। দর্শক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে এই ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে এবং এই চিত্র প্রদর্শনীতে রয়েছে নানা রকমের চিত্র, অর্থাৎ ফ্যাসিবাদী আমলের আমলের যে নির্যাতিত নিপীড়নের যে চিত্রগুলো রয়েছে, এই চিত্রগুলো কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়। দর্শক, আমরা একটু ভিতরের দিকে যাব এবং ভিতরের দিকে গিয়ে দেখানোর চেষ্টা করছি। আমাদের সঙ্গেই থাকুন এবং আমাদের লাইভ শেয়ার করে দিবেন। দর্শক, এই চিত্র প্রদর্শনীতে আমরা যেমনটি দেখতে পাচ্ছি, এই চিত্র এই মুহূর্তে দর্শক এখানে রয়েছে দর্শনার্থীদের ভিড় এবং পাশাপাশি নানা রকমের যে চিত্রগুলো রয়েছে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা এই দিকটায় যে চিত্রগুলো দেখতে পাচ্ছি, সাবেক শিক্ষামন্ত্রী দীপুমণি সহ এবং শামীম ওসমান সহ আরো অনেককেই কিন্তু দেখা যাচ্ছে এই চিত্র প্রদর্শনীতে এবং তাদেরকে কিন্তু কার্টুন আকৃতিতে তাদেরকে দেখা যাচ্ছে। দর্শক, এখানে আরো একটা বড় চিত্র দেখা যাচ্ছে এবং এই চিত্রতে রয়েছে শেখ হাসিনা সহ তার আরো মন্ত্রীরা, অর্থাৎ শেখ হাসিনা যে সাবেক। দর্শক, এই দিকটায় আরো দেখতে পাচ্ছি যে হারুনের ছবি সহ আরো অনেককেই দেখা যাচ্ছে এবং পলক সহ অনেককেই। দর্শক, এই দিকটায় রয়েছে অভ্যুত্থানের সময়, অর্থাৎ জুলাই আন্দোলন সহ বিভিন্ন যে আন্দোলনগুলো হয়েছে, এই আন্দোলনের আহ নানা রকমের চিত্র দেখা যাচ্ছে এবং শেখ হাসিনার যে স্বৈরাচারী শাসন ছিল, অর্থাৎ আন্দোলন চলাকালীন অবস্থায় যেভাবে মানুষের উপরে অত্যাচার নির্যাতন করা হতো, এই অত্যাচার নির্যাতনেরও কিন্তু অনেক চিত্র এখানে দেখা যাচ্ছে। এবং দর্শক, এই দিকটা আমরা লক্ষ্য করছি যে লগি বৈঠার যে আন্দোলন হয়েছে, লগি বৈঠা দিয়ে যেভাবে মানুষকে মারা হয়েছিল, এমন একটা চিত্র দেখতে পাচ্ছি এবং অনেককেই কিন্তু রক্তাক্ত অবস্থায় দেখা যাচ্ছে। অর্থাৎ আন্দোলন চলাকালীন অবস্থায় যেভাবে গুলি চালিয়েছিল এই আন্দোলনকারীদের উপরে এবং তাদেরকেই কিন্তু, এবং শিক্ষার্থীদের উপরে যে আন্দোলন আন্দোলনের সময় যেভাবে গুলি চালানো হয়েছিল, এরকমের অনেক চিত্রই কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি এই চিত্র প্রদর্শনী থেকে। দর্শক, আজকেই কিন্তু এই চিত্র প্রদর্শনীর শেষ দিন এবং
ও না, আমি এই যে মাত্র ঢুকলাম। হ্যাঁ,
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের পক্ষ থেকে যে চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে তিন দিন ব্যাপী, আজকেই কিন্তু এই তিন দিন ব্যাপী চিত্র প্রদর্শনীর শেষ দিন এবং এখানে রয়েছে দর্শনার্থীদেরও কিন্তু একটা উপচে পড়া ভিড় যেমনটি দেখা যাচ্ছে।
হচ্ছে যে ইয়েতে
দর্শক, এইদিকে দেখা যাচ্ছে যে জুলাই অভ্যুত্থানে অর্থাৎ জুলাই আন্দোলনে যে চিত্রগুলো দেখা গিয়েছিল এবং বিশেষ করে যে চিত্রতে আওয়ামী লীগের যে বাহিনীরা ছিল অর্থাৎ ছাত্রলীগ যুবলীগের পক্ষ থেকে যেভাবে ছাত্রদের উপরে অত্যাচার নির্যাতন করা হয়েছিল এবং পুলিশের পক্ষ থেকে যে অত্যাচার নির্যাতন করা হয়েছিল এবং কোটা আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল যাদের উপরে অত্যাচার নির্যাতন করা হয়েছিল, এমন চিত্রগুলোকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এবং এই দিকটা আমরা লক্ষ্য করছি যে এক আলোচিত সেই যে রিক্সাওয়ালা রিক্সার উপরে দাঁড়িয়ে যেভাবে স্যালিউট দিয়েছিল শিক্ষার্থীদের উদ্দেশ্য করে, এমন চিত্রটিও আমরা এই দিকটায় লক্ষ্য করছি। এবং পাশাপাশি এখানে কিন্তু অনেক রকমের চিত্র রয়েছে। দর্শক, এই চিত্র প্রদর্শনীতে কিন্তু অনেক দর্শনার্থীরাও রয়েছেন এবং যারা এগুলো দেখার জন্য এসেছে এবং যেই জায়গাটিকে ঘিরেই এই চিত্র প্রদর্শনী রয়েছে, এই জায়গাটা পুরোটা একটা বাংলাদেশের মানচিত্র আকারে করা হয়েছে। দর্শক, এখানে নানা রকমের চিত্র এবং আয়নাঘর সহ বিভিন্ন চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং এই দিকটায় দর্শনার্থীদের যে একটা ভিড় এটাও কিন্তু আমরা লক্ষ্য করছি এবং এই চিত্রগুলো সবাই কিন্তু দেখছেন ঘুরে ঘুরে এবং কি রকমের ছিল শেখ হাসিনার আমলের সেই স্বৈরাচার স্বৈরাচারী আচরণ, এইগুলোই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এবং বিভিন্ন যে আন্দোলন গুলো হয়েছিল এগুলোর মধ্যে দিয়েই কিন্তু তার পতনের পরে এই ভিন্ন রকমের আয়োজন দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
তার উপরে উঠে দেওয়া হয়েছে। এরপরে হলো দেলোয়ার হোসেন শিকদার নামে এক কুখ্যাত রাজাকার ছিল, তাকে একাত্তর সনের পরে বিজয়ের পরে পিটিয়ে মেরে ফেলা হয়েছে এলাকায়। এবং গেরিলা কমান্ডার মুক্তিযোদ্ধার ওই এলাকার জিয়াউদ্দিন, তিনি বলেছেন যে দেলোয়ার হোসেন শিকদার, দেলোয়ার হোসেন সাইদি এক ব্যক্তি নয়। অর্থাৎ আপনার নাম আব্দুর রহমান, আপনি চুরি করছেন, আমার নাম আব্দুর রহমান, আপনার চুরির দায়টা আমার উপরে উঠাই দিল। আমাদের জেলখানায় এরকম বহু নিরীহ লোক।
দর্শক, অনেককেই কিন্তু দেখা যাচ্ছে আসলে তাদের মনের ভাব প্রকাশ করছে এবং আহ যখন শেখ হাসিনার আমলে কিন্তু অনেকেই কথা বলতে পারতো না, এমন অভিযোগও কিন্তু রয়েছে সবার মনে। আমরা এই দিকটায় যে একটা চিত্র দেখতে পাচ্ছি দর্শক, এই চিত্রটি রয়েছে শেখ হাসিনা যে পালায়ন করেছে, এটা এরকমের একটা চিত্র যে শেখ হাসিনা হেলিকপ্টার ধরে পালিয়ে যাচ্ছে ইন্ডিয়ায়, তার হাতে রয়েছে পার্স ব্যাগে ইন্ডিয়া লেখা এবং সবাই কিন্তু এই সুন্দর দৃশ্যগুলোকে ক্যামেরা বন্দি করার জন্য এই জায়গাটিতে অবস্থান করছে। দর্শককে দেখানোর চেষ্টা করছি দেশ সময় ফেসবুক লাইভে। আমরা যদি আরেকটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি, এই দিকটায় রয়েছে জুলাই ছত্রিশ জুলাই এক্সপ্রেস এবং এই ছত্রিশ জুলাই এক্সপ্রেস যে ট্রেনটি রয়েছে এই ট্রেনের মধ্যেই দেখানো হচ্ছে বিভিন্ন থ্রি ডি চিত্র, অর্থাৎ বিভিন্ন থ্রি ডি আকৃতির যে ভিডিওগুলো রয়েছে এই ভিডিও দেখানো হচ্ছে। অর্থাৎ যারা যাদেরকে নিহত করা হয়েছে আন্দোলনের মধ্য দিয়ে, যাদের উপরে গুলি বর্ষণ করা হয়েছে, এই যারা নিহত তাদেরকে ওখানে দেখানো হয়েছে এবং যারা যাদেরকে হত্যা করেছে তাদেরকেও দেখানো হয়েছে। দর্শক, এই দিকটায় আমরা আরো একটু দেখানোর চেষ্টা করছি যে দর্শনার্থীদেরও ভিড় রয়েছে এবং পাশাপাশি আমরা এই দিকটায় যে চিত্রটি দেখতে পাচ্ছি দর্শক, এখানে রয়েছে বেগম খালেদা জিয়ার চিত্র, খালেদা জিয়ার ছবি রয়েছে এবং এখানে
প্রিয় দর্শক, পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে,
দর্শক এই চিত্রটি এখানে লেখা রয়েছে যে স্কাইপ কেলেঙ্কারি, অর্থাৎ এখানে বিভিন্ন যারা মিথ্যা সাক্ষী ছিল, অর্থাৎ শেখ হাসিনার যে মিথ্যা সাক্ষ্য দিয়ে যারা দেলোয়ার সাঈদী সহ আরো অন্যান্য নেতাকর্মীদেরকে বিভিন্ন নির্যাতনের শিকারের জন্য যে মিথ্যা সাক্ষী দেওয়ানো হয়েছিল, যাদের মধ্য দিয়ে তাদেরও এখানে চিত্র রয়েছে এবং বেগম খালেদা জিয়ার উপরে যে মিথ্যা সাক্ষী দিয়ে যেভাবে বেগম খালেদা জিয়াকে
যেখানে তিন দিন ব্যাপী জুলাই তেত্রিশ জুলাই অনুষ্ঠানটি বাংলাদেশ ঢাকা এই অনুষ্ঠানটি আজকে শেষ হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি বেগম খালেদা জিয়ার ছবি।
মামলা দিয়ে কারাবন্দী করা হয়েছিল। আমরা এদিকটায় দেখানোর চেষ্টা করছি যে অনেকেই কিন্তু ভুয়া সাক্ষী রয়েছে এবং এই যে দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি যে সুখরঞ্জন বালি, যাকে দিয়ে মিথ্যা সাক্ষ্য দেওয়ানো হয়েছিল শেখ হাসিনাকে, এবং সে কিন্তু তাকে কিন্তু জোর জবরদস্তি করে তার উপরে টর্চারও করা হয়েছিল শেখ হাসিনার আমলে। এবং আহ ওয়াসিম নিহত যে ওয়াসিম ছিল, এই ওয়াসিমের চিত্রটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং আবু সাইদ যে আবু সাইদ যেভাবে ফেসবুক পোস্টের মাধ্যমে দেলোয়ার সাঈদীকে নিয়ে লেখা লিখেছিল, সেই চিত্রটিও কিন্তু আমরা এই দিকটায় লক্ষ্য করছি। দর্শক, এদিকে আরো অনেক রকমের চিত্র রয়েছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই দিকটায় যে রয়েছে হেলিকপ্টার, অর্থাৎ হেলিকপ্টার থেকে, র্যাবের হেলিকপ্টার থেকে যেভাবে গুলি করা হয়েছিল, ছোট ছোট শিশুরা ছাদের উপরে খেলছিল, এই অবস্থায় তাদেরকে গুলি করে হত্যা করে করা হয়েছিল জুলাই আগস্টের যে আন্দোলন ছিল, এই আন্দোলনের সময়। দর্শক, এই দিকটায় আমরা আরেকটু ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করছি।
অনেকে তুলবে।
দর্শক, আমরা গণভবনের এক চিত্র দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আর দর্শক, আমরা একটু গণভবন যে তৈরি করা হচ্ছে, আমরা গণভবনের ভিতরে গিয়ে একটু দেখানোর চেষ্টা করছি।
উনি চাইলে এটা হয়ে যাবে।
দর্শক, গণভবন দেখতে পাচ্ছি এবং গণভবনের ভিতরে গণভবনেরই চিত্র রয়েছে। অর্থাৎ জুলাই অভ্যুত্থানের সময় যেভাবে গণভবন ভাঙচুর করা হয়েছিল সেই চিত্রগুলো তুলে ধরা হয়েছে এবং পাশাপাশি আমরা আরো আওয়ামী লীগের যে মন্ত্রীরা ছিল তাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
সময় আমার
দর্শক, এইদিকে একটা শেখ হাসিনার কার্টুন আকৃতির ছবি আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। তোমাদের রেখে চলে গেলাম শিক্ষা সফরে, এমন একটি লেখনির মাধ্যমে তাকে দেখানো হচ্ছে এবং হেলিকপ্টারে করে শেখ হাসিনা চলে যাচ্ছে। দর্শক, এইদিকে যে চিত্রটি আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি, এই চিত্রটি যে শেখ হাসিনা যে নতুন নতুন রেসিপি দিত, কাঁঠালের বার্গার এবং ইত্যাদি এই ধরনের অনেক রেসিপি দিত, এই রেসিপির মধ্যে কিন্তু আমরা একটি দেখতে পাচ্ছি। দর্শক, এই চিত্র প্রদর্শনীতে কিন্তু রয়েছে নানা রকমের চিত্র, যেই চিত্রগুলো দেখানোর জন্য দর্শনার্থীদেরও ভিড় আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি এই গণভবনের ভিতরে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে যে গণভবন যে চিত্র প্রদর্শনী করা হয়েছে এটার মধ্যে। দর্শক, এই দিকটায় চট করে ঢুকে পড়বো যে শেখ হাসিনার সে আলোচিত কল রেকর্ড, এবং এর পাশেই কিন্তু অনেকে দাঁড়িয়ে ছবি তুলছে এবং সবাই কিন্তু ক্যামেরা বন্দি হচ্ছে এই শেখ হাসিনার সঙ্গে। দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি এই ছাত্র শিবিরের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের পক্ষ থেকে যে চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে, এই চিত্র প্রদর্শনী থেকে আমরা দেখানোর চেষ্টা করছি।
দাঁড়ায় থাকুন না কেন?
যে চিত্র প্রদর্শনী দেখছেন এখানে ভিন্ন রকমের আয়োজন, এই জিনিসটা আপনার কাছে কেমন লাগে?
না, অসাধারণ লাগতেছে। এক পর্যায়ে আসলে মানে আমরা যে জুলাই অনেকে দেখছে, অনেকে মোবাইলে দেখছে, কিন্তু এখানে আসে বাস্তবে একটা প্রতিচ্ছবি এখানে ফুটে উঠ ফুটে উঠাই ধরছে, সেগুলো দেখে আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। ওই একটা ছবি লই মামা কই?
দর্শক, এই চিত্র প্রদর্শনী থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য।